নমস্কার বন্ধুরা, smritirekhas creation আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে একটা দারুণ টেস্টি রেসিপি শেয়ার করব। ছোটোবেলায় এই ধরনের খাবার আমরা প্রত্যেকেই খেয়েছি। দোলের সময় এই রকম খাবার কিন্তু কিনতে পাওয়া যায় আর খেতেও ভীষণই ভালো লাগে। এই রকম খাবার দেখলেই ছোটোবেলার কথা মনে পড়ে যায়। আসুন তাহলে আজ আমি এই ফুট কড়াইটা বাড়িতে বানিয়েছি, কিভাবে বানিয়েছি সেটাই আপনাদের সাথে শেয়ার করতে এসেছি। দেখে নেওয়া যাক আমার আজকের এই ভিডিও। এখানে আমি দেখুন এক কাপ মটর নিয়েছি, যেই মটর দিয়ে আমরা ঘুগনি তৈরি করি সেই মটর নিয়েছি, আর নিয়েছি এক কাপ ছোলা। এই ছোলা আমরা বিভিন্নভাবে রান্না করেও খেয়ে থাকি বা কাঁচা ছোলা অনেকে ভিজিয়েও খেয়ে থাকি। ছোলা এবং মটর দুইই কিন্তু একটা পরিষ্কার কাপড় দিয়ে খুব ভালো করে মুছে নিয়েছি, যেহেতু এই ছোলা বা মটর ধোয়া যাবে না। একটা কড়াই বসিয়ে গরম করে নিয়ে কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ মতো লবণ। এটা লবণ, এই লবণ দিয়ে আমি এর আগেও অনেক কিছু ভাজা করেছি, সেই জন্য লবণের কালারটা চেঞ্জ হয়ে গেছে। তবে লবণের পরিবর্তে আপনারা এখানে বালিও ব্যবহার করতে পারেন। বালি বা লবণ যেটাই ব্যবহার করবেন সেটা প্রথমে ভালো করে গরম করে নিতে হবে। দেখুন বেশ ভালো মতো গরম হয়ে গেছে। এবার আমি অল্প করে ছোলা এই গরম লবণের মধ্যে দিয়ে দিলাম। অনবরত নাড়াচাড়া করে যেতে হবে। গ্যাসের ফ্লেমটা হাইতে রেখেই ভাজাটা করে নিতে হবে। একবারে অনেকটা দেবেন না, তাহলে ভাজা করতে অসুবিধা হবে। এইভাবে নাড়াচাড়া করতে করতে দেখবেন ছোলাগুলোর গায়ের খোসাটা ফেটে যাচ্ছে। ফেটে গেলে বুঝতে হবে যে ছোলা ভাজা ঠিকঠাক হয়ে গেছে। এবার এই ছোলাগুলোকে আমি একটা অন্য পাত্রে তুলে নিচ্ছি। তার আগে দেখুন একটা স্ট্রেনারের উপরে তুলে নিচ্ছি, তাহলে এক্সট্রা লবণটা কড়াইয়ের মধ্যেই ঝরে যাবে। ভালো করে ঝেড়ে নিতে হবে, লবণ যেন থেকে না যায়, তাহলে কিন্তু ফুট কড়াই খেতে একদমই ভালো লাগবে না। এইরকম একটা স্ট্রেনারের ওপরে বা ঝুড়ির ওপরে রেখে ভালো করে নেড়ে চেড়ে এক্সট্রা লবণ বা বালিটা ঝরিয়ে নিতে হবে। দেখুন সম্পূর্ণ লবণটা কড়াইয়ের মধ্যেই পড়ে গেছে। এবার আমি এটা একটা অন্য পাত্রে রেখে দিচ্ছি। একইভাবে দিয়ে দিচ্ছি মটর। মটরও আমি অল্প কটাই দিলাম। অনবরত নাড়াচাড়া করে যেতে হবে। মটরের দেখবেন খোসাটা ফেটে যাচ্ছে, আর মটর কিন্তু ভীষণ ছিটকে কড়াইয়ের থেকে এদিক ওদিক বেরিয়ে পড়ে যেতে পারে। মটর ভীষণই ছিটকে চারিদিকে ছড়িয়ে যায়। মটরগুলোও দেখুন অনবরত নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। এবার এই মটরগুলোকেও আমি একটা এরকম স্ট্রেনারের উপরে তুলে নিচ্ছি। একই পদ্ধতিতে আমি দুটো জিনিসই ভেজে নেব। এই একই রকমভাবে সব মটর এবং ছোলা আমি ভেজে নিয়ে ফেরত আসছি।
দেখুন, ছোলা এবং মটর দুই ভেজে নিয়েছি, এখনও বেশ গরম আছে। এবার এগুলোর গায়ের উপর একটা কোটিং তৈরি করতে হবে। তার জন্য গ্যাসে আবারও ওই কড়াইটা একটু পরিষ্কার করে বসিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি এক কাপ চিনি। চিনিগুলো বড় দানা, সেই জন্য আমি এক কাপই দিলাম। যদি আপনাদের ছোটো দানা চিনি হয় তাহলে দু কাপ চিনি দিতে পারেন। এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম দু চামচ মতো জল, তার থেকে বেশি কিন্তু জল দেওয়ার কোনো প্রয়োজন নেই। গ্যাসের ফ্লেমটা হাইতে রেখেই অনবরত নাড়াচাড়া করে যেতে হবে। নাড়াচাড়া করে গেলে দেখবেন চিনিটা গলে যাবে, তবে যেন লাল কালার না হয়ে যায়। দেখুন চিনি গলে গেছে আর ওপরে কত ফেনা হয়ে গেছে। এই সময় বুঝতে হবে যে শিরাটা একদম ঠিকঠাক তৈরি হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা মটর এবং ছোলা। মটর এবং ছোলা দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে দিয়েছি, দিয়ে অনবরত নাড়াচাড়া করে যেতে হবে। নাড়াচাড়া না করলে কিন্তু একটা দলা পাকিয়ে যাবে, তখন আবার পরে এই দলাটা ভাঙতে অসুবিধা হবে। এখন আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছি। অফ করে দিয়েও কিন্তু নাড়াচাড়া করে যেতে হবে। দেখুন মটর এবং ছোলার উপরে কিন্তু একটা সাদা কোটিং হয়ে গেছে। নাড়াচাড়া করতে অসুবিধা হচ্ছে, সেই জন্য একটু কড়াইটা ধরে নিলাম সাঁড়াশি দিয়ে। ক্রমাগত এইভাবে নাড়াচাড়া করে যাচ্ছি। খুব সহজ বানানো, একটু সময় লাগে। এটা রান্না করতে করতে সরে যাওয়া যায় না, একভাবে নাড়াচাড়া করে তৈরি করে নিতে হয়। দেখুন ফুট কড়াই কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে। এবার এই ফুট কড়াইটা আমি কড়াইয়ের থেকে নামিয়ে নেব। আর এই ফুট কড়াইটা তৈরি করার সময় দেখুন নিচে সাদা সাদা অনেকটাই চিনির গুঁড়ো পড়ে আছে। এই চিনির গুঁড়োটা কিন্তু ফুট কড়াইয়ের সাথে সার্ভ করবেন না, তাহলে খেতে ভালো লাগবে না। এবার আমি কড়াইয়ের থেকে নামিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেছে আমার আজকের দোল স্পেশাল ফুট কড়াই। ভীষণ সহজ, চটপট হয়ে গেছে, খেতেও কিন্তু খুব ভালো লাগে। বাচ্চাদের ভীষণই পছন্দের খাবার এই ফুট কড়াই, বড়রাও কিন্তু এই ফুট কড়াই খেতে খুব পছন্দ করে। আমার আজকের এই বাড়িতে তৈরি করা ফুট কড়াইয়ের রেসিপি আপনাদের কেমন লাগলো বাড়িতে করে দেখতে পারেন। ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে আপনার কাছে একটাই অনুরোধ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার। আপনারা সবাই খুব ভালো থাকবেন। আপনাদের সাথে আমার আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে নতুন কোনো রেসিপির সাথে।